এ মা খালা, টেনশন করবেন না, আপনাদের জন্য একবার স্পেশাল কয়েকটা আপনার পোশাকের কথা বলবো। কোনো মহিলা যদি পাঁচটা পোশাক, যদি পাঁচটা পোশাকের ভিতরে একটা পোশাক যদি মহিলারা পড়াশোনা করে, তাহলে কিন্তু ওই মহিলাকে মরার পরে জাহান্নামে দেওয়া হবে। কি বললাম? পাঁচটা পোশাক মহিলাদের জন্য পরা চলবে না। আজ এই পাঁচটা পোশাক মহিলারা বেশি বেশি করে পরতেছে। ইনশাল্লাহ টেনশন নাই। আপনাদের এলাকাতে হোমিওপ্যাথি ওষুধ দেওয়ার লেগেই ঢুকেছে আমি। তাই বলে ভাবিয়েন না যে আমি হোমিওপ্যাথি ওষুধ বিক্রি করি। একটু মেশিন গরম হচ্ছে, গরম হতে দেন, ঠান্ডাতে তো, হ্যাঁ, মেশিন যখন গরম হবে ঠিক হবে। একবার দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি। এ বাবা যে মুসলমান ভাইয়েরও, ওগো আমার সোনা মানিকেরও, ও মা খালা ও ভাইয়েরও, আপনাদেরকে বলতে চাই রে বাবা, দুনিয়াতে বন্ধু বান্ধবের সঙ্গে চলাফেরা করতেছেন, কিন্তু বাবারে দুনিয়ার কথা নিয়ে আপনি পড়ে আছেন, একবার তো কবরের কথা ভাবলেন না। ও বাবা, রাত্রে বেলায় ঘুমাবেন, ঘুম যদি ভাঙে সকাল, আর ঘুম যদি না ভাঙে তাইলে তোমার পরকাল। ঠিক কিনা বলুন? আচ্ছা, আমরা মানুষ ঘুমাই, ঘুমাই না? কি গো, ঘুমাই না? আচ্ছা বলুন, আমরা যখন ঘুমাই আমাদের আত্মা কোথায় যায়? জানা আছে? জানা আছে? আমরা যখন বিছানে ঘুমিয়ে যাই তো আমাদের আত্মা, রুহ কোথায় থাকে, কোথায় যায়? জানা আছে কারোর? কারোর জানা থাকলে একটু হাত তুলে দেখান তো বাবজিরা। জানা আছে? শুনুন কথাগুলো, দেহ কেঁপে যাবে। জি, মানুষ যখন বিছানে যায়, তার আত্মা, দেহটা তার শরীর থেকে বেরিয়ে আপনার আসমানের দিকে খেলা করতে যায়। জোরে বলেন। যদি বলে হুজুর দলিল, চলেন বাবাজি। এই সোনা মানিকেরাও, ও মা খালা, তাহলে এত তোমার অহংকার কেন? এত রূপের অহংকার কেন? এত চেহারার অহংকার কেন? রাত যদি না পার হয়, যদি ঘুম না ভাঙে, তাইলে তোমার পরকাল, পরকাল। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি নবীকে এক বিন্দু যদি মহব্বত করো, মরার পরে তোমরা হয়ে যাবা জান্নাতি। জোর বলেন না সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আমার নবী বলছো, ওগো আমার উম্মত উম্মতানেরাও, তোমরা নামাজ কাজা করো না, তোমরা রোজা আপনার বাতিল দিও না, তোমরা কোরআন পড়া বাতিল দিও না। আজকালকার আমার মা বোনেরা বাবা কোরআন পড়াই ভুলে গেছে, ঠিক কিনা বলেন? কি কোরআন পড়ছে? এদিকের মা বোনেরা কোরআন, এদিকের মায়েরা কোরআন পড়ে কি পড়ে না? জি, আমাদের ওই ভগবানগুলোর কথা বলছি বাপ। আমার মায়েরা সকালবেলাতে উঠে বাবা যে সিরিয়ালের মুখ দেখতে জাগে, আছে না? ও মা খালা শুনে যান মা, রাতের বেলা মা জননীর, যদি মা ফাতেমার মতো যদি তোমরা নারী হও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই মহিলাদেরকে মরার পরে জান্নাতে জায়গা দেব। ও মা, একটুখানি আপনার মরণ ঘটনাটা শুনে যান গো মা জননী। মানুষ যখন আপনার ঘুমিয়ে যায়, ঘুমিয়ে যাওয়ার পরে বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিক রাম তার দেহ থেকে রুহুটা আত্মাটা আপনার বেরিয়ে যায়। মানুষ যখন ঘুমিয়ে যায় তার আত্মাটা আপনার আসমানের দিকে আপনার খেলা করতে যায়। মানুষের যখন ঘুম ভাঙার টাইম হয়, আত্মাটা আবার দেহের ভিতরে ঢুকি, আবারও বাবা সে চেতন পায়। ও বাবা যে মুসলমান ভাইরাও, ও গো সোনামানিকেরাও, তোমার দেহ থেকে রুহু আত্মা যদি আপনার বেরিয়ে চলে যায়, তাইলে বাবা যে অহংকার করো না। আল্লাহ বলছে বান্দারে, এক সেকেন্ডে তোমার দুনিয়া, এক সেকেন্ডে তোমার মরণ হবে, এক সেকেন্ডে তোমাকে আমি ধ্বংস করতে পারি। আজকে তুমি হিরো আছো, কালকে জিরো হতে পারো। আজকে তুমি বড় লোক আছো, কালকে তুমি আপনার কিনা গরিব হতে পারো। এটা আমার আল্লাহর ক্ষমতা আছে না নাই বাবা? কি নাই? আজ আমরা মানুষ মরণ কথা বাবা চিন্তা করি না, করি? চিন্তা কেউ করে না, নিজের নিজের কাজে ব্যস্ত। মানুষ যখন মারা যাচ্ছে, অমুক জন মারা গেছে, তো বাবা কোথায় চলে গেল, চলো মা জানাজা যাই, মাটি টাটি দিয়ে বাবা যে না আর গুনার কাজ করবো না। আবার দুদিন পরে দেখছে আবার সে গুনার পথে। কি ঠিক না? বাবা মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, ওগো আমার মা কালো, শুনে যান মা, রাতের বেলা মা জননীরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি মরণকে ভয় করে নাও, আমার নবী বলতেছে আমার নবী বলতেছেন তাদের দ্বারাতে গুনাহ বলতে কিছুই নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও মা খালাও, আপনাদেরকে বলতে চাই গো মা জননীরাও, একটু কবর কথা মনে করুন গো মাও। কবর কথা মনে পড়লে কলিজা কেঁপে যায়, কবর কথা মনে পড়লে বাবা দেহটা কেঁপে যায়। ও গো মা, কবরে কিভাবে থাকবেন মাও, একবার শুধু চিন্তা করবে রাত্রেবেলা শুয়ে। ও গো মা জননীরা, আমরা কবে কবরে চলে যাব? আজ আমি আছি, কালকে না থাকতে পারি। আপনাদের মধ্যে কেউ আজকে আছে, কাল না থাকতে পারো। আল্লাহ বলছো গো বান্দা বান্দিরাও, তোমরা টাকা পয়সার অহংকার দেখাও না। তোমরা যদি টাকা পয়সার অহংকার দেখাও, আমার আল্লাহ বলতেছে তার সব বিলি করে দেওয়া, সেই পথের ভিখারি হয়ে যাবে। হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, জোর হবে না? হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? আর দেখতো যদি কেটে দিত, দেখতো যদি কেটে দিত কলিজা খানা, হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। জোর হবে না? ও বলতেছে মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। একটা মা দিয়েছে 100 টাকাও, আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। কো বলতেছে মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। ছেলে যদি কোথায় যায় মায়ের মনে শান্তি নাই, ছেলে যদি কোথায় যায় মায়ের মনে শান্তি নাই। মা জননী মা জননী দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। আরে ছেলে যদি কোথায় যায় মায়ের মনে শান্তি নয়, ছেলে যদি কোথায় যায় মায়ের মনে শান্তি নাই। মা জননী মা জননী ছেলের তরে মরতে রাজি হয়ে যায়, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, তাই আপনাদেরকে বলতে চাই গো মা জননী, সবাইকে একদিন অন্ধকার কবরে যেতে হবে মা। যারা ইমানদার হয়ে মরবে তাদের জন্য কবর হবে শান্তি জাগো, যারা বেঈমানদার হয়ে মরবে তাদের জন্য কবর হবে ভয়ানক জাগো। ও মা কালা, শুনে যান মা, রাতের বেলা মা জননীর যত টাকা পয়সা জমি জায়গা ফেলে দিয়ে আপনাকে তিন টুকরা কাপড় পরা দেবে। ও যুবকেরা, তোমাদেরকে তিন টুকরা কাপড় পরিয়ে দেবে। ও মা কালা, আপনাদেরকে পাঁচ টুকরা কাপড় পরিয়াও অন্ধকার কবর শুইয়ে দিবে মা।